মনে বড় আশা ছিল যাব মদিনায়।
আসসালামু আলাইকুম ভাইজান, welcome to my another blog. তো দেখতে দেখতে আমাদের পুরো ছয়টি ভিডিও চলে আসলো। তো এনজয় করেন আজকের ভিডিও। আজকে আমরা মোল্লারে নিয়ে বাইকে করে ঘুরবো। চলেন আমাদের সাথেই থাকেন পুরো ভিডিও জুড়ে।
আমরা এখন মোল্লার গাড়িতে করে এলাকা ঘুরতে ঘুরতে প্রিয়াঙ্কা হাউজিং 5 নম্বর রোডে যাইতেছি। ওইখানে ফাস্টফুড কর্নার আছে, ওইখানে ফাস্টফুডের অনেক ধরনের আইটেম পাওয়া যায়। তো আমরা এখন যাইতেছি স্যুপ খাইতে। ওইখানে স্যুপটা আবার আমাদের খুব পছন্দের, আমরা রেগুলার এখানে যাই খাই।
স্যুপ খাইতে চলে আসলাম। হ্যাঁ,
কি খাইবে আজকে?
Soup soup.
শুধু স্যুপই খাইবা, আর কিছু খাইবে না?
হ্যাঁ, গরিব মানুষ আমরা, বড় লোকের দাওয়াত করছি আমরা। তার পাইলট না, এই যে এটা হ্যাঁ পাইলট, আমরা তো গাড়ি দেখাইনি।
পাইলট তোমার যে কইলাম যে তোমার পিছনে বালিশের দোকান আছে, তুমি তো চার চোখ দিয়ে খুঁজে ফেলা না।
হ্যাঁ, বালিশের দোকান কই ভাই?
বালিশের দোকান চার চোখ দিয়ে খুঁজে ফেলা না, আমি বাইক করে দেবো না।
দেওয়া শেষ, শুধু স্যুপই খেয়েছি, আর কিছু আজকে খাই নাই, পেট ভরা এমনি। তো এখন আমরা যেমন বালিশ কিন দেখি, আমগো দেখি বালিশ কই বলে পাওয়া যায়, বালিশ কিন যাম। কই বালিশ দেন?
কয় পিস?
দাম আলাদা
তোলা বলে
তুলার।
এটা হলো কাপড় সুতি, তুলা একটু উন্নত। আর এগুলো কাপড় হলো একটু কাপড়, একটু নরমাল।
ও
180।
বলবেন কত কাকা, কত টাকা দিব?
60 টাকা, 10 টাকা কম দেয়।
360।
আর এই দুটো 240 টাকা, যেটা নেই। ওটি হলো আপনার 450 টাকা।
এটা কি ফোমের নাকি? না কোনো কিছু?
না, ওটা তুলা।
তুলার।
দুইটা 250 টাকা গেছে ভাই। হ্যাঁ,
এই যে নরম
এই সাদাটি না, সাদাটি নরম
বালিশও বড়, বালিশও কাপড়ও হাই।
পারবেন এই
এটা আবার 350 টাকা।
তোলা
আমি দেখাইলাম,
দেখাইলো আর কি বানাইছে।
বালিশও সুন্দর, একটা বালিশ বাইর করেন।
এরা নেবে পাইকারি তো লাভ নেই, এরা নেবে একটু কম দামে।
আপাতত এটা এটা নেবো, এটা এটা না ভাই, 250 না,
ওয়ান টাইম দুইটা 250 রাখেন। আপনার দুইটা যদি সন্ধ্যাবেলা আইছেন ভাই 320 টাকা রাখা যাবে। না তাহলে দেখতে হবে এক নম্বর ভাই।
আচ্ছা তাহলে এক নম্বর দেখতে পারবেন ভাই।
আচ্ছা
দেখতে পারবেন, করতে পারবেন ভাই। বালিশের তো কোয়ালিটিরও শ্বাস নাই, ভালোরও শ্বাস নাই, খারাপেরও শ্বাস নাই।
320 টাকা কইছেন না? আচ্ছা দেখি তাহলে।
A few moments later.
কত কইছেন ভাই পরে?
270 টাকা দিলাম দুইটা।
না না, 280 টাকা ভাই।
না ভাই 70 টাকা দিলাম।
ভাই আমি
বড় ভাই মাঝখান দিয়ে কয়ে দিতেছে ভাই, আপনার
হ্যাঁ, 10 টাকা লেগে গেছে, কি চলতেছে এনে? হ্যাঁ,
10 টাকা লাভ হইলে কথা কওয়া লাগে, 10টা বালিশে 10টা টাকা লাভ হইলে কথা বলে।
বড় ভাই কয়ে দিতেছে, আপনি দেখা যায় ভাই আপনাকে বেচা কেনা নাই বলে এর জন্য দিলাম ভাই। নাহলে এ দামে এই যে সারাদিন পর বহনি করলাম,
বিশ্বাস করবেন কিনা এই বনি করলাম, বিশ্বাস করবেন এই বনি করতেছে কারণে এই
বন্দি করতে সারাদিনের ভিতর না সন্ধ্যার পরে?
সারাদিনে কোনো বেচা কেনা নেই হারাম।
সারা দিনে ব্যবসা কিনে ভালো।
আরে কি বাজে অবস্থা, সারাদিনের ভিতরে মাত্র বনি করলো এই দুইটা বালিশ। আমরা বালিশ কেনা শেষ, এখন বাসার দিকে রওনা করছি ঘুরতে ঘুরতে। এই দেখেন, চিনতে পারছেন এ কে?
ডাইনে দিয়ে দেন গো, ডাইনে দিয়ে দেন গো।
এ সেই ভাইরাল ব্যক্তি, মুখ আটকে রাখছে। আমি কত দিয়ে কিনছেন বালিশ কন্যাকে?
বালিশ 270।
270 টাকা দিয়ে কিনছেন।
একটা না আবার দুইটা, একটা মনে করো না দুইটা।
আমরা এখন দিয়াবাড়ি কাঁচামালের আড়তের ভিতর দিয়ে যাইতেছি।
আমার মনে বড় আশা ছিল যাব মদিনায়, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রোজায়। আল্লাহ, মনে বড় দাদা।
আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকুন, আর সামনে কীরকম ভিডিও বানাইতে পারি তা কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একটা সদস্য হয়ে যান। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।